যুবক ছেলেরা আমার, স্ত্রীর হক, স্বামীর হক, সন্তানের হক, প্রতিবেশীর হক, পিতামাতার হক, এক কথায় সমস্ত হকটা সমানভাবে আদায় করে যেমন ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখিয়ে দিয়েছেন সেইভাবে যদি আদায় আপনি করতে পারে, ভুল তো হবে, ভুল হওয়ার পর আল্লাহর কাছে মাফি চান, চলতে গেলে ঠোকর তো লাগবে, ঠোকর লাগার পর আল্লাহর কাছে ক্ষমা চান। আপনার চলতে গেলে ভুল হয়ে গেছে, কথা বলতে গেলে ভুল হয়ে গেছে, এমন করে স্ত্রী সন্তানদের নিয়ে থাকতে গিয়ে ভুল হয়ে গেছে, কিন্তু কাবিরা গুনাহ ইচ্ছা করে করতে যাবেন না, কাবিরা গুনাহ ইচ্ছাকৃত করতে যাবেন না। যদি ইচ্ছাকৃত কাবিরা গুনাহ করে, ও যুবক, যদি আপনি মসজিদে ঢুকেও মারা যান, যদি আপনি এমন করে ওয়াজ শুনতে শুনতেও মারা যান, কোরআন পড়তে পড়তেও মারা যান, কাবিরা গুনাহ আপনার জন্য মাফ হবে না। এর জন্য অবশ্যই আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, এর জন্য আল্লাহর দরবারে জামিনদার হতে হবে। আর কিভাবে বোঝাবো? সাগীরা গুনাহ মাফ হবে ওয়াজে বসলে, পিতামাতার মুখ দেখলে সাগীরা গুনাহ মাফ হবে, আলেম ওলামা হাক্কানি আলেমদের মুখ দেখলে সাগীরা গুনাহ মাফ হবে, হজ করতে গেলে সাগীরা গুনাহ মাফ হবে, কাবা শরীফ দেখলে সাগীরা গুনাহ মাফ হবে, কিন্তু আপনার কাবীরা গুনাহ আপনার তওবা ছাড়া কবুল হবে না। আজ আমাদের সমাজটা এই গুনাহ বলে বিষয়টা কিছুই মনে করে না। আমার বাবাজিরা একটু মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহ কোরআন বলে দিয়েছেন, ওয়ালা তাকতুলু আওলাদুকুম খাসিয়াত ইমলাক, তোমাদের সন্তানগুলোকে তোমরা হত্যা করে দিও না, তোমাদের সন্তানগুলোকে তোমরা হত্যা করে দিও না। নাহনু নারযুকুকুম মিন খাসিয়াতি ইমলাক, তোমরা হত্যা করে দিচ্ছ কেন? কেন করে দিচ্ছ? তাদেরকে খাওয়াতে পারবে না, তাদেরকে পড়াতে পারবে না, তাদেরকে থাকার জায়গা দিতে পারবে না, এই ভয়েতে তোমাদের সন্তানকে তোমরা হত্যা করে দিচ্ছ, তোমাদের ভাই বোনের সংখ্যা বাড়াতে চাইছো না, এইভাবে সন্তানকে হত্যা করে দিচ্ছ। নাহনু নারযুকুকুম, আমি আল্লাহ তোমাদের রিজিক দিয়ে থাকি, আমি আল্লাহ তোমাদের খাওয়ানোর দায়িত্ব নিয়ে থাকি, আমি আল্লাহ তাদের দায়িত্ব নিয়ে নিয়েছি, কেন তোমরা হত্যা করিবে? ও যুবক, কি কোরআনের আয়াতের কথা আপনি কিভাবে ভুলে গেলেন? এই কোরআনের তাফসীরের কথা কিভাবে ভুলে গেলেন? আপনি ফিরে আসুন, আস্তাগফিরু রাব্বি, আল্লাহর কাছে ইস্তিগফার করুন, আপনার গুনাহ মাফির জন্য আল্লাহর কাছে যান, আপনার কাছে চান। নামাজ পড়তে জানেন না, নামাজ পড়তে মসজিদে গেলে লজ্জা লাগে, বাড়িতে নামাজের পাটিটা বিছিয়ে দিন, এক আল্লাহকে ডাকুন, দরজা বন্ধ করে দিন, চোখ ছেড়ে কান্না করুন, চিল্লিয়ে চিচিয়ে কান্না করুন, দরজা জানালা বন্ধ করে দিয়ে গলা ফাটিয়ে কান্না করুন। কেউ না জানুক আল্লাহ জানবে, কেউ না জানলে আল্লাহ জানবে, কেউ না শুনলে আল্লাহ শুনবে, কেউ না দেখলে আল্লাহ দেখবে। এই বিশ্বাস নিয়ে, এই আকীদায় আল্লাহর কাছে ইস্তিগফার করুন, জীবনের গুনাহ মাফি দেওয়ার জন্য আল্লাহর কাছে চান। আমার বিশ্বাস হাদিস পাকে বলা হয়েছে, যখন বান্দা খালেস নিয়তে আল্লাহ বলে চিৎকার করে, আমার আল্লাহ বান্দার ডাকে সাড়া দিয়ে থাকে। দেখিছেন, নামাজ পড়তে হয় নামাজ পড়ে, রোজা করতে হয় রোজা করে, হজ করতে হয় হজ করে, মিলাদ দিতে হয় মিলাদ দিয়ে, এমন করে তাবারক দিতে হয় তাবারক দিয়ে, যা করতে হয় দিতে হয়। লোক চাঁদা চাইছে দিয়ে দিলাম, এইটা করতে হবে করে দিলাম, নামাজ পড়তে হবে পড়ে দিলাম। ইতমিনান রাখুন আল্লাহর প্রতি। আমার খাওয়ানোর মালিক আল্লাহ, আমার পড়ানোর মালিক আল্লাহ, আমার বাঁচানোর মালিক আল্লাহ, আমার দেওয়ার মালিক আল্লাহ, আমার ব্যবসার মালিক আল্লাহ, আমার খদ্দের মালিক আল্লাহ, আমার জায়গার মালিক আল্লাহ, আমার সন্তানের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার সমস্ত দায়িত্বের মালিক আল্লাহ। এই বিশ্বাস নিয়ে আল্লাহকে ডাকো। আমরা তো ডাকি শুধু মানে হাটে বসে খদ্দের না আসলে আল্লাহ, আর যখন খদ্দের খুব হবে তখন মুখ দিয়ে খিস্তি বেরোবে, মানে নতুন নতুন দোয়া বেরোবে। দোকানে খুব বেচাকেনা হবে তখন আল্লাহর কথা মনে আসবে না, আর যখন মুখটা তোবলা হয়ে বসে থাকবে, আল্লাহ সবাই খদ্দের যাচ্ছে, আমার কাছে একটা আসলো যে আমার কাছে সব বলে, মানে সব বলে, আমি কি করে জানবো, আমি তো হাটে বসি না, যাই না, সব বলে যে এই এই কাণ্ডগুলো হয়। আমার যুবক ভাইরা, আমার ছেলেরা, আমার পরিবর্তন হয়। আমার মা আপনাদের জন্য একটা কথা বলে দিয়ে যায় মা, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান খাদিজার কথাটা যেটা বলতে চাইছিলাম, আম্মা জান খাদিজার জন্য নবী আমার একখানা পাঞ্জাবি ছেঁড়া নিয়ে, নবী পাকের জুব্বা মোবারকটা নিয়ে খাদিজার কাফনের ব্যবস্থা করার ব্যবস্থা করলেন। খাদিজা হুজুর ইন্তেকাল, গোসল দেওয়া হলো, ঘটনা আপনারা জানেন। খাদিজা হুজুরের কাফন দেওয়ার জন্য ব্যবস্থা করলেন, হুজুরের জুব্বা ছিল। কবর খোঁড়া হয়েছে, কবরের মধ্যে হুজুর নিজে নেমে পড়লেন, সাহাবা হুজুরা উঠে পড়লেন। কোথায়? মক্কা জমিনে জান্নাতুল মুআল্লা কবরস্থানের মধ্যে নেমে পড়লেন। নামার পরে হুজুর আমার খালি গায়ে, মানে পিরানটা খুলে নিয়ে খালি গায়ে কবরের মধ্যে গড়াগড়ি খেলেন তিনবার, একবার এক পিঠ, একবার এক পিঠ, একবার এক পিঠ, তিনবার গড়াগড়ি খেলেন। সাহাবাই হুজুরা কোনোদিন তো এইভাবে দেখেন না হুজুরকে। হুজুর আপনি এমন করছেন কেন? হুজুর বলছেন, আমার খাদিজা আমাকে খুব মহাব্বত, আমাকে খুব ভালোবাসে, আমার শরীরের গন্ধটা, আমার শরীরের খুশবুটা খাদিজা খুব পছন্দ করিত। আজকে আমি খাদিজার জন্য আমার শরীরের গন্ধটা, আমার শরীরের সুগন্ধটা কবরের মাঝে রেখে দিয়ে গেলাম। এটা যতদিন থাকবে কবরের মধ্যে খাদিজা আমার কথা স্মরণ করবে, তার সাথে সাথে কবরের বাবার আর ক্ষমতা হবে না আমার খাদিজাকে কষ্ট দিতে পারে। জোরে বলে, আরো জোরে বলো। কেমন স্বামী ছিল আর কেমন স্ত্রী। আম্মা জান খাদিজার জন্য ওই জুব্বাখানা কাফনের ব্যবস্থা করা হলো, কাফন দেওয়া হলো, খাদিজাকে এমন করে দাফন করে দেওয়া হলো। হুজুরের মনটা খুব খারাপ, হুজুর একা, বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, সাহাবারা সঙ্গে দিতেন হযরত আবু বকর সিদ্দিক, আবু তালেব চাচা, সমস্ত সব একে একে বিদায় নিয়েছেন। আবু বকর সিদ্দিক তিনি তেনার সংসার নিয়ে আছেন, প্রকাশ্যে মক্কার জমিনে নেমে আসতে পারছেন। চারিদিকে মানুষেরা আমাকে খুঁজছে, মুহাম্মদ রাসূলুল্লাহকে খুঁজছে, পেলেই জানে মেরে দেবে। এমন একটা পরিস্থিতি খাদিজা আঁকড়ে রেখে দিয়েছিলেন। খাদিজার ভয়তে মুহাম্মদ রাসূলুল্লাহকে মক্কার কুফাররা অত্যাচার করতে পারত না। আজ আবু তালিব নাই, খাদিজা নাই, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ একা হয়ে গেলেন, মন খারাপ। নবী আমার মন খারাপ হয়ে খাদিজাকে দাফন করে আসার পর হুজরা শরীফের মধ্যে ফিরে এসে চুপটি চুপটি মেরে বসে বসে অঝোর নয়নে কেঁদে দাঁড়িয়ে যায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের কাছে এসে পৌঁছে গেলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মন খারাপ, আপনাকে একা রেখে আমি কোথাও যাব না। আল্লাহ নবী বলতে লাগলেন, ও হযরত আলী, ও হযরত আলী, তুমি তো বাচ্চা মানুষ, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে খাদিজা যেভাবে ট্যাকেল করেছে, আমার দুঃখের সময়তে খাদিজা, আমার বিপদের সময়তে খাদিজা, আমার এমন করে কষ্টের সময়তে খাদিজা, আমার আনন্দের সময়তে খাদিজা, সমস্ত সময় খাদিজা আমার সঙ্গ দিয়েছে। কোন সময় খাদিজা আমার থেকে মুখ ফিরিয়ে নেয় না। আজ খাদিজার কথা খুব মনে পড়ছে, খাদিজার কথা খুব মনে পড়ছে। এমন সময়তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এমন করে অন্যান্য সাহাবা হুজুর আসলেন, সকলের সঙ্গে কথা বললেন। কিছুটা সময় পার হয়ে যায়, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বাচ্চা পাশ থেকে সবকিছু দেখতে লাগলেন। একে একে সাহাবা হুজুর আসছে, হুজুর কথা বলছে, সময় চলে যাচ্ছে, কিন্তু আমার নবী পাকের চোখের কোণা থেকে পানি বন্ধ হচ্ছে না। হুজুর সকলের অলক্ষ্যে কাঁদছেন। ফাতেমা ছোট্ট মেয়ে বাড়িতে বসে বসে লক্ষ্য করছে, বাবা আব্বাজানের চোখ থেকে পানি বন্ধ হচ্ছে। সমস্ত মানুষ এবার বাড়ি ফিরে চলে যায়। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর পাশে এসে বসলেন, আব্বা জান, আব্বা জান, আমি ফাতেমা যতদিন বেঁচে আছি, আব্বা জান, আমি ফাতেমা যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাকে কষ্ট দেখতে চাই না, আপনাকে কষ্ট দেব না। আমার আম্মা জান যেভাবে আপনার সেবা করিত, আমার আম্মা জান যেভাবে আপনার সেবা করিত, যেভাবে খেদমত করিত, যেভাবে আপনার বিপদে পাশে দাঁড়াতো, আমি ফাতেমা কথা দিলাম, আমি আপনার সঙ্গে সর্ব অবস্থায় সঙ্গ দিয়ে যাব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা ফাতেমা, আমার নবী পাক কন্যার স্পর্শ পেয়ে ছোট্ট বাচ্চার কথা শুনে নবী আমার সান্ত্বনা পেলেন, একটু স্বস্তি পেলেন, একটু আনন্দ পেলেন। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ুন না, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
আমার দিনদার ইমানদার বাবাজিরা ভাইরা, যে কথা বলছিলাম, নবী দিবস পালন করে আমরা নাজাত পাবো না, কিন্তু নবীর আদর্শটা যদি ধরতে পারি তবে নাজাত পাবো। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, নবী দিবস প্রত্যেক বছর আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি আমার নবী পাকের আগমনের দিনটা 12 রবিউল আউয়ালের দিনটা আমি আমার বাড়িতে নিজে নিজে হুজুরের প্রতি দরুদ ও সালাম পাঠ করতাম এবং ঘুমিয়ে পড়তাম। আর যখনই ঘুমাতাম সেদিনই আমার হুজুরের দিদার হয়ে যেতাম। জোরে বলুন, আর জোরে বলুন। তাহলে নিয়ত রাখতে হবে হুজুরের দিদার।
আমাদের নিয়ত তো বিভিন্ন রকম কোয়ালিটি হয়, আপনারা কি নিয়ত করেছেন জানি না, কিন্তু নিয়ত পরিবর্তন করুন। দেখেন, আল্লাহ আল্লাহ দুনিয়াতে আল্লাহ, আখিরাতে আল্লাহ, আল্লাহ রাসূল ছাড়া আপনি কিচ্ছু পারবেন না, কিছুই কামিয়াবি পাবেন না। নবী আল্লাহ এবং আল্লাহর নবী এবং আল্লাহর রাসূলকে আপনাকে সর্ব অবস্থায় মনে রাখতে হবে, ধরতে হবে। হুজুর আমার কষ্ট করেছিলেন, কি দরকার ছিল ওই কাফেরদের বিরুদ্ধে লাগার? কি দরকার ছিল? তারা তো অন্যায় করছে, তারা উলঙ্গ নারীদেরকে দেখছে, তওয়াফ করছে, এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। ইহুদি নাসারারা, কাফেরেরা, আবু জেহেলের দলবলেরা মজা নিচ্ছে। মক্কার কাফেররা, মক্কার নারীরা উলঙ্গ হয়ে কাবা তওয়াফ করছে। আমার নবী দাঁড়িয়ে বললেন, এ আমার মক্কার বাসিন্দারা, তোমরা উলঙ্গ তওয়াফ বন্ধ করে দাও, উলঙ্গ তওয়াফ বন্ধ করে দাও। এটা শোভা পায় না, এটা ইসলাম মানব জাতির মধ্যে শোভা পায় না। তখন ইসলামের কথা প্রচারই হয়। মাত্র 12 বছর বয়স, মাত্র 14 বছর বয়স। হুজুর বললেন বন্ধ করো, কিন্তু কেউ শোনে না, কেউ শোনে না। তৎকালীন সময় এমন একটা সিস্টেম ছিল যে যতটাই নোংরামি করতে পারবে, আবার অকাজের মেলাতে এসে সুন্দর করে বানিয়ে বানিয়ে কবিতা করে, জলসা করে, মানে সুর দিয়ে টান দিয়ে বলতে পারবে, তাকে আবার বড় পুরস্কার দেওয়া হবে। শুনছেন? ইমরুল কয়েস বলে একজন কবি ছিল, কবি, আরবি কবি। আমাদের বাংলা কবি আছে সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত, অনেক কবি আছে, কিন্তু আরবি বিখ্যাত কবি হলেন এখনো পর্যন্ত বিখ্যাত ইমরুল কয়েসের মতো ছন্দের জাদুকর আসবে না ইমরুল কয়েস। সে ছিল জাহিলি যুগের কবি। তার কবিতা কি ছিল? শুধু নোংরামিতে ভরপুর, শুধু নোংরামিতে ভরপুর। সে তার চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, পাড়াতো পাড়ার নারী, অন্যান্য নারীদের সঙ্গে কিভাবে রাত্রি যাপন করিত, কিভাবে তাদের কাপড় লুকিয়ে রাখতো, কিভাবে গোসল করিত, টোটাল ব্যবস্থাটা সব ওই কবিতার মধ্যে লিখত। আর মানুষেরা তার কবিতাটা খুব মনোযোগ দিয়ে শুনত। এমন কোন মক্কার ঘর ছিল না, মক্কার জমিনে এমন কোন বাড়ি ছিল না যেই বাড়িতে ইমরুল কয়েসের কবিতা পাঠ করা হতো না। আর সকলের মুখে মুখে। এখন যেমন সব থেকে নোংরা জিনিস একটা এমন গান বলেন, কোন খারাপ কথা তার মধ্যে সুর দেওয়া আছে, টান দেওয়া আছে, হ্যান আছে, এমন ফেমাস হয়ে যাচ্ছে, ছেলেদের মুখে মুখে হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না? যেটা ফেমাস হয় সবার মুখে মুখে চলে যায়। আর ঠিক ইমরুল কয়েসের কবিতাটা তৎকালীন সময়ে প্রত্যেকটা নারী থেকে বৃদ্ধ পর্যন্ত, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবার মুখে মুখে।
কেমন অবস্থা ছিল হুজুর আমার বললেন। আবার কি হতো, ওই কবিতাগুলো কাবা ঘরের দেয়ালে টাঙিয়ে রাখা হতো, টাঙিয়ে রাখা হতো স্মৃতি হিসাবে। নবী আমার এগুলো সব ছিঁড়তে বললেন, ফেলে দাও, ফেলে দাও এগুলো, এই নোংরা কথাবার্তা, নোংরা বিষয়গুলো কাবা শরীফের দেওয়ালে টাঙানো যাবে না। তখনই তো বলতে লাগলো এটা কেমন কথা। কবিতা আমাদের একটা শিল্প, কবিতা আমাদের একটা ভাষা, তো নোংরা মাছটা কি আছে, আমরা তো সেগুলো করছি না এখানে। আমার নবী পাক বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে মানুষদেরকে আস্তে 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 বোঝাতে লাগলেন, কিন্তু শুনছে না। যখন নবী আমার একেবারে ইসলামের বাণীটা পুরোপুরি ভাবে প্রকাশ করতে লাগলেন, বলতে লাগলেন, কিন্তু দুশ্মনগুলো আস্তে আস্তে প্রকাশ্যভাবে ক্ষমতা চারিদিকে ছড়িয়ে পড়ল। সেই মক্কার জমিন থেকে গার্ড দিয়েছিলেন খাদিজা, মক্কার জমিন থেকে মদিনায় চলে গেলেন। মদিনার জমিনটা হুজুর আমার এই কষ্টের সঙ্গে না খাওয়া না দাওয়া কিভাবে কাটিয়েছিলেন হুজুর। আম্মা জান আয়েশা বলছে, এমন একটা দিন ছিল না আমার নবী পাকের, এমন একটা দিন ছিল না, এমন একটা রাত ছিল না, এমন একটা সকাল ছিল না, এমন একটা সন্ধ্যা ছিল না, যে সকাল যে সন্ধ্যা হুজুর আমার পেট ভরে কোনো কিছু খাবার খেয়েছে। কি দরকার ছিল? আল্লাহ পাক তো বলেছিলেন, নবী মুহাম্মদ আপনি কি চান আপনার বলুন, কি চান আপনার? আপনি যদি বলেন পাহাড়গুলোকে সোনায় পরিণত করে দেবো, যেগুলো আপনার সম্পদ হয়ে যাবে, পৃথিবীর মানুষ আপনার পায়ের তলায় এসে পৌঁছে যাবে। হুজুর বললেন না, দরকার নাই। হুজুর কি বললেন? আমি গরিবীটাই পছন্দ করি, আর গরিব হয়ে গরিবদের সঙ্গে নিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই। যদি বলুন, একটু আওয়াজ দিয়ে বলুন। বড় লোকরা আবার দিকে যাবেন না, বড় লোক নিয়ে যাবেন, যেমন হযরত আবু বকরকে নিয়ে যাবেন, হযরত ওসমান গনিকে নিয়ে যাবেন, সমস্ত মানুষকে নিয়ে যাবেন যারা ধনী, যাদের অর্থ আল্লাহ দিয়েছে তাদেরকেও নিয়ে যাবেন। তারা কারা? তাদের যে হক আল্লাহ সিস্টেম শিখিয়েছেন সেই সিস্টেম মানলে তারপরে নিয়ে যাবেন। আমার মা বোনেরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, কাছে কথা আমি বলতে চাইছিলাম, আল্লাহর নবী মদিনার জমিন থেকে আওয়াজ ঘোষণা দিলেন, আজ থেকে এমন করে মদকে হারাম ঘোষণা করা দেওয়া হলো, মদ আর কেউ পান করবে না।
সমস্ত মানুষেরা এই কথাটা এমন করে চারিদিকে পৌঁছে দিল। কেউ মদ খাচ্ছিল, কেউ মদ ঢালছিল, কেউ মহাদ এমন করে পরিবেশন করেছিল, কেউ মহাদ তৈরি করেছিল। যাদের কানে কানে এই কথাটা পৌঁছে গেল, আমার নবী পাক মদ হারাম করে দিয়েছে, সমস্ত মানুষেরা মদটা ঢেলে দিতে লাগলেন, মদটা মাটিতে ফেলে দিতে লাগলেন। হাদিসের ইবারতে বলা হয়েছে, সেই দিনটা মদিনার জমিনের অলিগলি রাস্তাটা মদের সাগরে পরিণত হয়েছে, মদের নালাতে পরিণত হয়েছে। মদ আর কারো বাড়িতে অবশিষ্ট ছিল না, তামাম মদিনাটা মদ থেকে মুক্ত হয়ে গিয়েছিল। আজ সারা বিশ্বের মধ্যে এখনো পর্যন্ত আল্লাহর নবীর ফতোয়া আছে, মদ হারাম হারাম হারাম। মদ এখন আবার মুসলমানের ঘরে এসে পৌঁছে গেল। ও যুবক, তুমি মদ খেতে যাচ্ছ, তুমি একজনকে সঙ্গ নিয়ে যাচ্ছ, তুমি একজনকে পাহারা দিয়ে যাচ্ছ, আনন্দ করার জন্য খাচ্ছ, ক্লাবে ফুর্তি করার জন্য খাচ্ছ, রাগ মেটানোর জন্য খাচ্ছ, মাথা ঠিক রাখার জন্য খাচ্ছ। যে জন্যই তুমি খাও না কেন, মদের গ্লাসটা ধরো না কেন, মদটা ঢেলে দাও না কেন, মদটা কিনে না দাও না কেন, আল্লাহ নবী বললেন, যারা মদের সঙ্গে যুক্ত থাকবে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে দেওয়ার ঘোষণা দিয়েছি।
যতক্ষণ না মদ খাওয়ার জন্য গোনাটা মাফ হয়, শাস্তি উপযুক্ত পাই, ততক্ষণ জাহান্নাম থেকে বের করবেন না। ছাড়বো? সাহাবা হুজুররা এক বাক্যে বন্ধ করে দিয়েছে। আর আজকে তো মদ অহরহ অহরহ, ছেলেরা, যুবকেরা, এখন মেয়েরাও মদ খাচ্ছে।
আমার যুবক ছেলেরা আমার, আজ মসজিদে আজান, আগে মুয়াজ্জিন সাহেব নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চিৎকার করে আল্লাহর নবী ইন্তেকালের বিছানায় শুয়েছিলেন। ফজরের আযান হয়ে গেল, নবী আমার হুঁশ ফিরতে পারছেন না। নবী আমার ঘোষণা দিয়েছিলেন, ও আমার সাহাবারা, তোমরা নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নাও, নামাজের জন্য তৈরি হয়ে যাও।